নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে অফিসিয়াল প্রসেস ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে এবং অনেক কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তনও চলে এসেছে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসের কত তারিখে দেবে সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, আপনারা যদি এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা পাওয়ার আপডেট সম্পর্কিত ডিটেলসে জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনে 2000 ও 5000 টাকা নিয়ে কৃষি দপ্তরের বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের রবি সিজনের টাকা কবে দেবে তার তারিখ ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। রবি সিজনের 2000 ও 5000 টাকা খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। রাজ্যের কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে এবং সমস্ত জেলার ব্লকের কৃষি দপ্তর থেকে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকারী কৃষকদের টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে এবং অনেক কৃষকের স্ট্যাটাসে এডিএ ও ডিডিএ আপলোড চলে এসেছে। আবার অনেক কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিডও চলে এসেছে। তবে বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের যে জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে তার মধ্যে অন্যতম হল পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, নদিয়া, মালদা, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, বীরভূম সহ কয়েকটি জেলায়। আর এই জেলাগুলির বেশিরভাগ কৃষকের স্ট্যাটাস ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড ইতিমধ্যে চলে এসেছে। এছাড়া অন্য অন্য জেলাগুলির কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ আপলোডেড রয়েছে। শুধুমাত্র কিছু সংখ্যক কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আপডেট চলে এসেছে। তবে উত্তর দিনাজপুর, হাওড়া এবং কালিম্পং জেলার ব্লকের কৃষি দপ্তর অফিস থেকে জানানো হয়েছে, ধীরে ধীরে সমস্ত কৃষকের স্ট্যাটাস পরিবর্তন করা হবে, তারপরেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি রিলিজ করা হবে।
তবে এই টাকা দেওয়ার প্রসেস চলছে ও খুব শীঘ্রই কৃষকদের এই টাকা দেওয়ার প্রসেস কমপ্লিট করা হবে। অর্থাৎ চলতি সপ্তাহের মধ্যে কৃষকদের স্ট্যাটাস ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। আর এখনও যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে আপডেট আসেনি, সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাসে ডাইরেক্ট অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে এবং খুব শীঘ্রই সমস্ত জেলার কৃষকদের স্ট্যাটাস ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসতে চলেছে। তবে রাজ্যের সমস্ত জেলাগুলির কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন আসার পরেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি রিলিজ করা হবে। তবে সূত্র মারফত খবর, রাজ্যের বেশ কয়েকটি জেলার ব্লকের কৃষি দপ্তর অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে সম্ভাব্য তারিখ প্রকাশ করেছে, এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনে 2000 ও 5000 টাকা এবার ডিসেম্বর মাসে দেওয়ার ঘোষণা করেছে। বিগত বছরগুলিতে দেখা গেছে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকাটি ডিসেম্বর মাসেই দেওয়া হয়েছে। 2021 সালে 8ই ডিসেম্বর এই রবি কিস্তির টাকাটি দেওয়া হয়েছে এবং 2022 সালে 21শে ডিসেম্বর এই 22 সালের টাকাটি দেওয়া হয়েছে এবং 2023 সালের 12ই ডিসেম্বর এই রবি কিস্তির টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তাই এবার 2024 সালের রবি সিজনের টাকাটি ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে নবান্নের খবর সূত্রে জানা গিয়েছে, এই কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের রবি সিজনের টাকা দেওয়ার কাজ ডিসেম্বর মাস থেকেই শুরু করা হবে। তবে ডিসেম্বর মাসের দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহের ভিতরে যে কোনো একটি তারিখে এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকাটি রিলিজ করা হবে। তবে সরকারের পক্ষ থেকে যতদিন না পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো রকম ব্যানার প্রকাশ করা হচ্ছে, ততদিন পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার কোনো অফিসিয়াল ডেট জানা যাচ্ছে না। তবে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কোনো অফিসিয়াল ডেট সরকারের পক্ষ থেকে ঘোষণা করলে সেটিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।